বৃহস্পতিবার শিক্ষক দিবসে শিক্ষকদের যেখানে পাঠভবনে থাকার কথা, বিদ্যালয়ে থাকার কথা, আজকে সেখানে নেই তারা। তারা হাওড়া স্টেশনে বাটি হাতে ভিক্ষে করতে বেরিয়েছেন। কেন? এনএসকিউএফ এর যেসব শিক্ষা শিক্ষাকর্মীরা রয়েছেন দীর্ঘদিন তাদের সঙ্গে বঞ্চনা করে আসা হচ্ছে, এমনটাই অভিযোগ। বঞ্চনার শিকার হয়েছেন তারা। নিয়ম মতো তাদের নিয়োগ করা হলেও তারা তাদের স্থায়ীকরণ হচ্ছে না বছরের পর বছর। সেই সঙ্গে মাসের বেতন মাসে হয় না, একের পর এক অভিযোগ। শুধু তাই নয়, মহিলাদের ক্ষেত্রে মাতৃকালীন কোনো রকমভাবে যেখানে তাদের যে সুবিধা পাওয়া অর্থাৎ ম্যাটারনিটি ছুটি, সেসবেরও কোনো বালাই নেই। বরঞ্চ যদি তাদের দাবি দাওয়া নিয়ে সরব হন তাতে তাদের ছাঁটাইয়ের গল্প শুনতে হয়, অর্থাৎ এক ধাপ থেকে তাদের ছাঁটাই করা হয়। এমনও কর্মী রয়েছেন যাদের ছাঁটাই করে দেওয়ার পরেও প্রায় সাঁইত্রিশ মাস হয়ে গেল পুনর্বহাল করা হয়নি। হাজারবার দাবি জানিয়েও তাদের কিন্তু সেই দাবি পূরণ হয়নি। এখনও তারা আশায় রয়েছেন যদি পুনর্বহাল করা হয়, অর্থাৎ ভবিষ্যৎ সুরক্ষা তাদের যে নেই, তারা এই অভিযোগ তারা জানাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে মাইনে বৃদ্ধি, মাসিক বেতন বৃদ্ধি, সঠিক সময়ে বেতন পাওয়া, এই সমস্ত দাবি নিয়ে তারা পথে নেমেছেন। এবং ছাঁটাই যখন তখন মন মর্জি মতো ছাঁটাই, তারও বিরোধিতা করছেন। সেই সঙ্গে রাজ্য সরকারের কাছে আরও নিবেদন যে সমস্ত শিক্ষাকর্মী, মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মী যেখানে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী, এমনকি বিদেশেও মানুষ পথে নেমেছেন জাস্টিসের জন্যে, সেখানে মহিলাদের নিরাপত্তার দাবিতে শুধু তাই নয়, এই শিক্ষাকর্মীরা মহিলা শিক্ষাকর্মীদের নিরাপত্তার সাথে সাথে সমস্ত শিক্ষাকর্মীর তাদের সুরক্ষা এবং নিরাপত্তার দাবি জানাচ্ছেন আজকের এই তাদের কর্মসূচি থেকে। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।